তো আমাদের স্কুল ছুটি, কিন্তু স্কুল খোলার পরে কি ঘটতে চলেছে সেটি আমার আজকে নিবেদন। নমস্কার। পড়ার হিসাব কবি সুকুমার রায়। ফিরল সবাই স্কুলেতে, সাঙ্গ হলো ছুটি, আবার চলে বই বগলি সবাই গুটি গুটি। পড়ার পরে কার কিরকম মনটি ছিল এবার, সময় এলো এখন তারই হিসেবখানা দেবার। কেউ পড়েছেন পড়ার পুঁথি, কেউ পড়েছেন গল্প, কেউ পড়েছেন হদ্দ মতন, কেউ পড়েছেন অল্প, কেউ বা তেরে গড় গড়িয়ে মুখস্থ কয় ঝাড়া, কেউ বা কেবল কাচু মাচু মোটে না দেয় সারা। গুরুমশাই এসেই ক্লাসে বললে, ওরে গদাই, এবার কিছু পড়লি নাকি খেলতে কেবল সদাই? গদাই ভয়ে চোখ পাকিয়ে ঘাবড়ে গিয়ে শেষে বললে, পড়ার ঠেলা বেজায় সর্বনেশে, মামার বাড়ি যেমনি যাওয়া অমনি গাছে চড়া, একেবারে অমনি ধপাস পড়ার মতো পড়া। নমস্কার।